কুল তিলকে এশিয়া সেরা টিম ইন্ডিয়া। কি বুঝতে অসুবিধা হলো? প্রথম জন কুলদীপ যাদব, তার স্পিনের সামনে কুপোকাত পাক ব্যাটিং। অন্যজন তিলক বর্মা, কঠিন সময় মাথা ঠান্ডা রেখে ভারতকে জেতালেন, নিজে হাফ সেঞ্চুরিও করলেন। বলা যায় সূর্যকুমারের কপালে যে এশিয়া সেরা জয় তিলক উঠল তা এই কুল তিলকের সৌজন্যেই। তিলকের হাফ সেঞ্চুরিকে কিন্তু ইতিমধ্যেই ভারত পাকিস্তান দ্বৈরথের অন্যতম সেরা ইনিংস বলা শুরু হয়েছে। অভিষেক শর্মাদের নিয়ে চর্চায় সেভাবে আলোচনায় আসেন না তিলক, কিন্তু ঠিক কাজের কাজটা করে যাচ্ছেন। শর্মা না থাকলেও এদিন বর্মা ছিলেন। ফাইনালে অভিষেক ব্যর্থ, আউট হন পাঁচ রানে। এক ম্যাচে হতেই পারে, কিন্তু সূর্যকুমারের ফর্ম কবে ফিরবে? গোটা এশিয়া কাপে রান পাননি তিনি। ফাইনালে তার জ্বলে ওঠার সুযোগ ছিল, কিন্তু আউট হলেন মাত্র এক রানে। একই কথা শুভমন গিলকে নিয়েও, তিনি করেন বারো রান। অধিনায়ক ও সহ অধিনায়ক দুজনেই ব্যর্থ, কিন্তু ওই যে নীরব যোদ্ধা তিলক আছেন। কুড়ি রানে তিন উইকেট থেকে যে ভারত প্রয়োজনীয় রান তুলে নিল তার নেপথ্যে এই একজনই। যোগ্য সঙ্গ দিলেন সঞ্জু স্যামসন ও শিবম দুবে, কিন্তু তিলক না থাকলে অসাধ্য সাধন হতো না। শিবম আউট হয়ে গেলেও অপরাজিত থাকেন ঊনসত্তর রানে, মারেন চার ছক্কা তিনটি চার। শেষ পর্যন্ত ভারত পাঁচ উইকেটে ম্যাচ জিতে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়। অন্যদিকে কুলদীপ যাদব এবারের এশিয়া কাপে সেরা ফর্মে আছেন তিনি। এই ম্যাচ শুরুর আগে তেরোটি উইকেট ছিল তার পকেটে। ফাইনালে তিরিশ রান দিয়ে নেন চার উইকেট। মনে করিয়ে দেওয়া যাক, কুলদীপ গত এশিয়া কাপেও সেরা প্লেয়ার হয়েছিলেন। ফাইনালে যখন পাক ব্যাটাররা শুরুতে শাসন করছিলেন তখন আসেন কুলদীপ। আসেন, দেখেন, জয় করেন। বরুণ চক্রবর্তী, অক্ষর প্যাটেলরা দুই উইকেট করে উইকেট নেন ঠিকই। একশো তেরো রানে দুই উইকেট থেকে একশো ছেচল্লিশ রানে পাকিস্তানের অল আউট হয়ে যাওয়ার প্রধান কারিগর কুলদীপই। ঘূর্ণিঝড়ে তিনি ফেরান সাইম আয়ুব, সলমান আলী আঘা, শাহিন আফ্রিদি, ফাহিম আশরাফকে। বাকি কাজটা ব্যাট হাতে করলেন Tilak. High news network.